হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। তো আমি তো পিৎজা পছন্দ করি। হ্যাঁ, আমাকে ডেলিভারি বয় এসে পিৎজা দিয়ে যায় ডেলিভারি করে। তো আমার ডেলিভারি বয়টা সেদিন সন্ধ্যাবেলা আসলো, আর বৃষ্টি নেমে গেছিলো, তো এই জন্য আসতে আসতে একটু দেরি হয়ে গেল। পরে ডেলিভারি বয়টা বলতেছে, ম্যাডাম বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, আমি কিভাবে যাব, আমি এখানে কিছুক্ষণ দাঁড়াই। আমি বলছি, না না না, দাঁড়াবেন কেন, দরজার বাইরে দাঁড়াবেন এটা কেমন দেখা যায়, আপনি আসেন আমার সোফায় বসেন, বৃষ্টি কমলে আপনি চলে যান। তো তখন ডেলিভারি বয়কে আমি বাইরে থেকে ঘরে এনে বসালাম। বসানোর পরে তখন ওই এটা বাইরে বৃষ্টি হচ্ছে, আর ডেলিভারি বয়টা ততক্ষণে একটু একটু ভিজেও গেছে। সাদা শার্টের উপর থেকে ডেলিভারি বয়ের সাদা বৃষ্টিতে ভিজে একদম চকচক চকচক করছে, আর বাইরেও বৃষ্টি হচ্ছে। আমারও মনটা না খুব আনচান আনচান করছে। তখন আর কি করা, ডেলিভারি বয়ের সেই ভেজা সুন্দর সাদা আমারও মনটা খচখচ করছে। আর আমার স্বামীও অনেকদিন ধরে বিদেশ, আমারও তো অনেক চাহিদা আছে, সেগুলো তো আমি লুকিয়ে রাখি, কাউকে বলতে পারি না। কিন্তু অনেকদিন পরে আমার ঘরে একটা ছেলে, জোয়ান ছেলে, ভেজা, আমি অনেক উত্তেজিত করি। তখন যে ছেলেটার পাশে বসি, বলতেছি, ভাইয়া আপনার ভিজে গেছে, একটু চেঞ্জ করে নেন, আমি তাওয়ালটা দিয়ে মুছে নেন, আপনি কি বিয়ে শাদী করেছেন? তখন ছেলেটা বলে, না ম্যাডাম, আমি ভার্সিটিতে পড়ি আর পার্ট টাইম এই পিৎজা ডেলিভারি করি। তো আমি বলছি, ঠিক আছে, তাহলে আপনাকে আমি তাওয়ালটা দিই, আপনি এটা মুছেন। আমি যেই তাওয়াল আনতে উঠবো সোফা থেকে, অমনি ডেলিভারি বয় আমার হাতটা টেনে ধরে। আমি বলছি, কি হয়েছে, আপনি কি কিছু বলবেন? তখন ডেলিভারি বয় বলতেছে, হ্যাঁ ম্যাডাম, আমি এক রাতের জন্য চাই, আজকে এই বৃষ্টির রাতে আমি আপনাকে, আপনার জিনিস দেখে আমার মাথা, এখন আপনাকে আমার লাগবেই। আমি বললাম, কি বলতেছেন আপনি? হ্যাঁ আপনি ডেলিভারি বয়, আপনি বৃষ্টি কমলেই চলে যাবেন, এগুলো হবে না। তখন ডেলিভারি বয় কোনো কথা না শুনে আমাকে টান দিয়ে তার কোলের কাছে নিল। ইস, নিতেই আমার যে কি ফিলিংস হলো, ডেলিভারি বয়ের, আর আমিও অনেক তখন ডেলিভারি বয় বলতেছে, ম্যাডাম আপনি যা বলেন আমি তাই করব, শুধু আজকে এই রাতের জন্য আপনাকে, আপনার তো ঘরে কেউ নেই, শুধু আপনি আর আমি, কেউ জানবে না, প্লিজ আমাকে একটু সময় দেন। আমি লজ্জায় পড়ে বলতেছি, না এগুলো হবে না, কিন্তু মনে মনে আমিও তো ডেলিভারি বয়টাকে চাই। তো এখন আর কি করা, দুজন দুজনকেই মনে মনে চাই। আমি ডেলিভারি বয়ের ভেজা শার্টটা বোতামটা একটা একটা করে খুলতেছি, ঠাস করে ডেলিভারি বয়ের জামাটা খুলে ফেললাম আর আমি ওর উপর ঝাঁপিয়ে পড়লাম। উফ উফ, সে যে কি শান্তি পাইলাম। বৃষ্টির রাতে সারাটা রাত বাসায় ডেলিভারি বয় আর আমি সমানে খেলতে থাকলাম, সমানে খেলতে থাকলাম। ডেলিভারি বয়ের সাথে না আমার খেলাটা খুব ভালোই জমলো। তো বন্ধুরা, আমার ডেলিভারি বয়ের সাথে আমার খেলাটা কেমন লাগলো তোমরা কমেন্টস বক্সে আমাকে জানিও।